আমি কিন্তু একটি অন্য ধর্মের ধর্মগুরু, কিন্তু তবুও আমি এখানে এসেছি। এই জন্যই এসেছি যে বিষয়টা হলো সেটা কিন্তু খুব সেন্সিটিভ, ওয়াকফ বিল নিয়ে যে দুর্নীতি চলছে। আমি ঠিক মতন বসে থাকতে পারলাম না। আমি এর আগে অনেক জায়গাতে গেছি, কেননা এই ওয়াকফ বিল নিয়ে কেন্দ্রীয় সরকার যা করছে সেটা কিন্তু শুধু আইনের বিরুদ্ধে নয়, জঘন্যতম কাজ। আমি আমার সম্পত্তি রক্ষা করতে পারবো না, আমার সম্পত্তি অন্যজনে নিয়ে নেবে। এরা ইন্ডিয়ান কনস্টিটিউশনই জানে না। ইন্ডিয়ান কনস্টিটিউশনে আর্টিকেল পঁচিশে কি বলছে? আর্টিকেল পঁচিশে বলছে যে আমরা আমরা আমাদের ধর্ম প্রচার করতে পারবো, আমরা আমাদের ধর্ম বলতে পারবো। এবং আর্টিকেল ছাব্বিশে কি বলছে? আর্টিকেল ছাব্বিশে বলছে যে আমাদের সম্পত্তি আমরা নিজেরাই রক্ষা করতে পারবো, এর জন্য কারোর প্রয়োজন হবে না। কিন্তু ওরা কি তা করছে? ওরা তা করছে না। আব্দুল খালেক মোল্লা আমাকে এখানে ডেকেছে, আমি কিন্তু সঙ্গে সঙ্গে চলে এসেছি, কেননা এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এই বিষয়ে কিন্তু আমরা সকলে একত্রিত হয়ে লড়াই করব। এখানে আমরা কিন্তু কোনো ধর্ম দেখব না, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, পার্সি, জৈন, শিখ কিছুই দেখব না। আমরা দেখব যে আমাদের সকলের সম্পত্তি রক্ষা হচ্ছে কিনা, কেননা ওয়াকফের সম্পত্তি হলো এটা কিন্তু আমাদেরই সম্পত্তি, এগুলো, এবং আমরা কিন্তু এর থেকে অনেক মুনাফা পাচ্ছি। মাদ্রাসা গিয়ে অনেকে পড়াশোনা করছি, আমরা যখন আমাদের মৃত্যু হচ্ছে তখন আমরা কিন্তু মাটিতে যাচ্ছি। সুতরাং এই সম্পত্তি যেন কোনোভাবে কোনো প্রকারে যেন নষ্ট না হয়, তার জন্য আমরা কিন্তু শুধু মুসলিম সম্প্রদায় নয়, সকল সম্প্রদায় কিন্তু আমরা লড়ে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে রক্ত থাকবে। আর আমি আপনাদেরকে এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, যখন যদি কখনো প্রয়োজন হয় আমার, আমি কিন্তু সঙ্গে সঙ্গে চলে আসব। এবং এই যে কার্য, এই যে সংগঠন, এই যে আন্দোলন, এই আন্দোলনকে আমরা আরও দৃঢ় করে এগিয়ে নিয়ে যাব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ওয়াকাফ সম্পত্তি এই ইসলামের মধ্যে, শরিয়তের মধ্যে প্রথম প্রবেশ করেছিল আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়। যখন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, তোমাদেরকে দিনের জন্য কিছু এমন বস্তু দিতে হবে যেটা তোমার খুব প্রিয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি খাইবার থেকে একটা সম্পত্তি পেয়েছিলাম, যেই সম্পত্তিটায় খুব ভালো খেজুর হয়, যেই খেজুর মক্কার মার্কেটে, মদিনার মার্কেটে অনেক দাম হয়, আমি ওই জমিটাকে আল্লাহর রাস্তায় দান করে দিলাম।
দ্বিতীয় নম্বর, ওয়াকাফ সম্পত্তি দান করা শুরু হয়েছিল হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার রাসূলুল্লাহ বললেন মুসলমানদের খাবার জন্য কোনো মিষ্টি পানি নেই, যেখানে যা আছে অন্য পানি তারা মুসলমানদেরকে দিতে চায় না, পানি খাওয়ার জন্য মুসলমানদেরকে সংগ্রাম করে বেঁচে থাকতে হয়। আমার সাহাবাদের মধ্যে এমন কে আছো যে একটা মিঠা মিষ্টি পানির কূপ ইসলামের রাস্তায় দান করে দেবে? গভীর রাত হয়ে গেল, হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামিক খিলাফতের তিন নম্বর খলিফা, রাত্রেবেলা কোটি কোটি টাকা সম্পদের মালিক, ঝুলি ভর্তি করে টাকা নিয়ে গভীর রাত্রে বেরিয়ে পড়লেন হযরত উসমান। বেরিয়ে খুঁজতে আরম্ভ করলেন মিষ্টি পানির কূপ কোথায় আছে। খুঁজতে খুঁজতে দেখলেন একজন ইহুদি ব্যক্তির কাছে একটা মিষ্টি পানির কূপ রয়েছে। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে হাজির হলেন। ইহুদি মানুষটাকে বললেন, তোমার কূপ আমি খরিদ করতে চাই। ইহুদি লোকটা বলল, উসমান, আমার এই কূপের যা দাম তুমি সে দাম দিতে পারবে না। আমার এই কূপের দাম হচ্ছে বারো হাজার দিনার। অন্য বর্ণনায় এসেছে আমার এই কূপের দাম পঁয়ত্রিশ হাজার দিরহাম। হযরত ওসমান গনিকে দেখে ভেবেছিল গরিব মানুষ, তুমি এই কূপটা কিনতে পারবে না। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন বারো হাজার দিনার, যে টাইমের কথা বলছি আজ থেকে চোদ্দশো বছর আগে, বারো হাজার দিনার দিয়ে অর্ধেক মদিনা শহরকে কিনে ফেলা যেত। তখন হযরত ওসমান ইবনে আফফান নিজের ঝুলিটা নিয়ে, ব্যাগটা নিয়ে ইহুদি ব্যক্তিকে বলল, ধরো তোমাকে আজকে বারো হাজার দিনার দিয়ে দিলাম, তুমি যদি বলতে আজকে বারো লক্ষ দিনার লাগবে, আমি ওসমান ইবনে আফফান বারো লক্ষ দিনার তোমাকে দিয়ে ইসলামের জন্য কূপটাকে দান করে দিতাম। আমার রসুলুল্লাহ আমার রসুলুল্লাহ খুশি হয়ে গেলেন, উসমান তুমি বারো হাজার দিনার দিয়ে এই কূপটাকে খরিদ করে ওয়াকাফ দিয়ে দিয়েছো। আমার রসুলুল্লাহ আল্লাহর কাছে দোয়া চাইলেন, আল্লাহ এই পৃথিবীর জমিনে এই বীরে রোমাটা যেই ব্যক্তি খরিদ করে আমাকে দিয়েছে ইসলামের জন্য, তার জন্য তুমি তোমার জান্নাতকে রেডি করে রাখো। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই সম্পত্তি আজ থেকে চোদ্দশো বছর ধরে চলছে। ভারতবর্ষে খাতা কলমে ওয়াকাফ বোর্ডের আন্ডারে সাড়ে ন লক্ষেরও সাড়ে ন লক্ষ একরেরও বেশি সম্পত্তি, আর খাতা কলমে নেই। সেদিন ইন্ডিয়া টুডের আর্টিকেল দেখছিলাম, প্রায় উনচল্লিশ লক্ষ একর সম্পত্তি, যেটা রেলেরও নেই, যেটা ইন্ডিয়ান আর্মিরও নেই। এই সম্পত্তি সরকারের চোখে লেগেছে। এই সম্পত্তি বাঁচানোর জন্য আগামী দিন একত্রিত করতে হবে, একত্রিত হতে হবে। ছাব্বিশ তারিখ ব্রিগেডে সবাই হাজির হবেন। আপনারা সবাই জেনে রাখেন, ব্রিগেডের অনুষ্ঠানের পরে, আন্দোলনের পরে যেই ওয়াকফ সম্পত্তির কোনো সুরক্ষা না হয়, এক দু মাস নয় এক বছরের জন্য হলেও দিল্লির যন্তর মন্তর ভারতবর্ষের তিরিশ কোটি মুসলমান বন্ধ করে দিতে, স্তব্ধ করে দিতে বাধ্য থাকবে। কথা ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আপনারা ব্রিগেডে যাবার প্রস্তুতি নেয়, অন্যদিকে দিল্লির ট্রেনের টিকিট কেটে রাখেন। যখন তখন সারা ভারতবর্ষের মুসলমান যদি ডাকে ওয়াকফ আইন বাঁচানোর জন্য দিল্লি যেতে হতে পারে। আমি বলছি আগামী দিনে ছাব্বিশ তারিখে আপনি বলবেন ব্রিগেড চলো, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ অধিকার না পেলে দিল্লি চলো, অধিকার না পেলে ছাব্বিশ তারিখ অধিকার না পেলে আপনারা প্রস্তুত থাকবেন। আসসালামু আলাইকুম।
এসো মুসলিম, এসো হিন্দু, এসো সর্বজাত, মিলে মিশে থাকবো সবাই, করব না বিবাদ। এসো মুসলিম, এসো হিন্দু, এসো সর্বজাত। তারপরে মোদের শক্তি লাগিয়েছে ঘন এ জালিম সরকার, এ জালিম সরকার। মোদের শক্তি লাগিয়েছে ঘন এ জালিম সরকার, এ জালিম সরকার। ভাই মেরে চ, বন্ধু মেরে চ, করেছ দে তাকে সরকার, করেছ দেশটাকে সরকার। এসো হিন্দু, এসো মুসলিম, এসো সর্বজাত, এসো মুসলিম, এসো হিন্দু, এসো সর্বজাত। নারে থাকবে, নারে থাকবে, নারে থাকবে। এসো মুসলিম, এসো হিন্দু, এসো সর্বজাত। ভাই মেরে চ, বন্ধু মেরে চ, মেরে চ তুই জাত, মেরে চ তুই জাত। কত ঘরেতে লাগিয়ে আগুন, কত গাড়িতে লাগিয়ে আগুন, কত দোকানে লোটপাট, কত দোকানে লোটপাট। চালাকি তোমার ধরা পড়েছে, চালাকি তোমার।